উনি বলতে হবে কোর্টকে, এনাকে প্রেশার দেওয়া, ভয় দেখা, গুলি করে মেরে ফেলবেন, আমাকে মেরে ফেলবেন, আমার ছেলেদেরকে স্কুল থেকে তুলে নিয়ে মেরে ফেলবেন, আমার শাশুড়িকে মেরে ফেলবেন, শালাকে মেরে ফেলবেন, আমার ওয়াইফকে বলছেন 2 কোটি টাকা, 1 কোটি টাকা, সরি, 1 কোটি টাকা দিতে হবে ড্যামারেজ, তাহলে তোমাকেও মেরে ফেলবো। এবং ওনার চেম্বারে ঢুকে যে ধরনের আমার ওয়াইফের গায়ে হাত ফাত দিয়ে কথা বলেছেন, গায়ে হাত দিয়েছেন, এটা নিয়ে একটা মামলা হয়েছেন। সেই মামলাটা গত 6 তারিখে, 6/8/2025 সাল তারিখে যে মামলাটা হয়েছেন, সেই মামলাটা আমাকে একটা এফিডেভিট করে দিতে বলছিলেন হাইকোর্ট মহামান্য আদালত। তো সেই আদালতের কাছে যখন আমাদের এফিডেভিটটা দিচ্ছি, তখন আমার মিসেসের যে কমপ্লেনটা করেছিলেন, তার একটা এফআইআর হয়েছেন, জিডি নাম্বার দিয়ে আমাদের সেটা রেকর্ডও হয়েছেন মামলাতে। ইভেন সেখানে আমার মিসেস সমস্ত সব বক্তব্য বলেছেন, সত্য কথা, যে কি হয়েছিল অ্যাকচুয়ালি। এই অ্যাকচুয়ালি ঘটনাটা হয়েছিল, দেখুন, এই প্রমোটার মোহাম্মদ সেলিম, আব্দুল্লাহ, ওয়াই, মেহতাব, আরো আরো অন্য মানে মস্তান বাহিনীর লোক আছেন। এনারা ওই পাইকপাড়াতে যে একটা অফিসে, এই মোহাম্মদ সেলিমদের যে অফিস, সেই অফিসটা মানে রাখবেন, আপনারা লক্ষ্য করবেন, 21খানা দোকান তালা মারা, ওই নিয়েও একটা মামলা হয়েছেন। ওরা ইলিগাল কনস্ট্রাকশন করেছেন। ওই ইলিগাল কনস্ট্রাকশন করেছেন কার দৌলতে? ওই অতীন ঘোষ, যে একটা দুশ্চরিত্র লোক, ওর জন্য আজকে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আমি বলবো মমতা ব্যানার্জিকে, আমার সিএমকে আমি বলবো ওর প্রতি নজর রাখতে, এবং শান্তনু সেনকে আজকে পার্টি থেকে বরখাস্ত করেছেন, কাকুলি সেনকেও নজর রাখতে হবে এবং শান্তনু সেনকেও মানে দেখতে হবে। আমি আমার দলের প্রতিনিধিকে আমি বলবো, আমি সিএমকে এই কথা আমি রিকোয়েস্ট করব, না হলে আগামী দিন যা ঘটনা ঘটবেন চোখে পড়ার মতন, একদম শ্যামবাজার থেকে একদম বেলগাছিয়া পর্যন্ত, এবং আপনার দমদম, এখানে মানে আপনার কাশীপুর, যত আপনার ঠিকা প্রপার্টি আছেন এবং এমনিও বাস্তু জমি যে আছেন, সেসব জমি ইলিগাল কনস্ট্রাকশন করার এরাই মদত দিচ্ছেন। এরা ওখানে কিছু হারমাদ বাহিনী সাজিয়ে রেখেছেন, কেউ কথা বললে তার বাড়িতে গিয়ে ঝামেলা করবেন, তাকে ভয়ভীতি দেখাবেন, যেটা আমার শ্বশুর বাড়িতে হয়েছে, আমার শাশুড়ির সঙ্গে যেটা হয়েছে। আজকে যে অ্যাড্রেসটা দিয়েছেন 1144/RN Tagore road, সেটা কোর্ট মহামান্য আদালত সেটা রেকর্ড করেছেন। অ্যাকচুয়ালি সিটি থানার যে ওসি সমর ঘোষ, এর যে আইও যে আছেন এই কেসের, এরা হচ্ছে দুশ্চরিত্র লোক, অসভ্য লোক, এদের কোনো মানে শাস্তি ছাড়া কিন্তু ছাড়া যাবে না। এরা যা করেছেন এই অ্যাড্রেসটা অ্যাকচুয়ালি ওই অ্যাড্রেস নয়, অ্যাকচুয়ালি হচ্ছে কিশোর বাহিনী একটা ক্লাব আছেন ওই আর এন টেগোর রোডে, সেই ক্লাবে ওখানে থাকেন, ওই পাশের বাড়িটাতে ভাড়া থাকেন। আমরা ওই বাড়ির অ্যাড্রেসটা পাইনি, আগামী দিন আমরা এটা পাবো। আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, আমি একটু চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। এই ঠিকানাটা হচ্ছে মানে ওই আপনার আমার শাশুড়ি যেখানে রেখেছেন, এই কিশোর বাহিনী ক্লাব, এই যে কিশোর বাহিনী ক্লাব, এই যে দেখেছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনি একটু আমার সময় দিবেন, একটা মিনিট সময় দিবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সারা ভারতবর্ষের মানুষ দেখুন, এই হচ্ছে কিশোর বাহিনী ক্লাব, এর পাশের বাড়িতে ভাড়া থাকেন। ওই অ্যাড্রেস 1144/RN Tagore road নয়, এই অ্যাড্রেসটা হচ্ছে অন্য জায়গা। এই পুলিশ, এই সিটি থানার ওসি আজকে কোর্টকে কনভার্ট করেছেন, কোর্টকে মিথ্যা কথা বলছেন। এটা কোর্টের আওতায় আনা হয়েছে, কোর্ট সেটা তার সাজা পাবে, কোর্ট সাজা তাদের দেবেন। কোর্টকে যদি কেউ মনে করেন বুড়া আঙুল দেখিয়ে মানে এখানে মানে মোস্তানি করে বেড়াবেন, তাতে কিন্তু চলবে না। আইন কিন্তু এত সহজ নয়, কোর্ট এত সহজ নয়। কোর্টকে যদি কেউ মনে করেন যে বুড়া আঙুল দেখিয়ে বা এরকম থ্রেট দেখিয়ে তাতে মানুষকে বিভ্রান্ত করবেন, সেটা পারবেন না। আগামী দিন আপনারা দেখতে পারবেন, আমার শাশুড়িও তার বক্তব্য তা বলবেন, আপনাদেরকে মিডিয়ায় বলে যাচ্ছি। কারণ কি, উনি বহুত কষ্টে আছেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনারা এটা আমাকে প্রশ্ন করেননি কখনো যে আজকে কেন এই বাড়ি নিয়ে কি নিয়ে ওই হামলা হচ্ছে। আজকে হচ্ছে দেখুন, ওই বাড়িটা হচ্ছে একটা ঠিকা প্রপার্টি। ওই প্রপার্টিতে আমার শাশুড়ি 1980 সালে এই ভাড়াটে একটা মিথ্যে একটা 99 বছর লিজের কাগজ বানিয়ে যার জমিটা তার সই জাল করে তারা মানে মামলা করেছিল, তাদেরকে লিজ দিয়েছেন। সেটাতে প্রমাণিত হয়েছেন যে উনি এই সইটা ওনার নয় এবং ওই সম্পত্তি ওনারও নয়। ওই সম্পত্তি রয়েছে আবিরাব আলী দাসী। ওই আবিরাব আলী দাসীর পাশে 3 কাঠা জমি ওনারা রেকর্ড করতে পারেনি, আনফর্চুনেটলি কোনো একটা ভুল হয়েছেন, তার জন্য আমার শাশুড়ি আরে এই হাইকোর্টে মহামান্য আদালতে রেকর্ড কারেকশনের মামলা করেছিলেন। সেই মামলা করার পরেই, সেই কপি পাওয়ার পরেই তারা মানে কোনো উকিলকে দেখিয়েছেন, দেখানোর পরে আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ির কাছে হুমকি খেয়ে পড়েন এবং মারধর শুরু করেন, ঝামেলা করেন। এবং এই যে বামন দাস, এই তুতুন বল, তুতুন বল কিন্তু মানে বামন দাসের ওয়াইফ নয়, অলিখিতভাবে ওর কাছে আছে, এটা আমি বারবার বলছি। ওই ছেলেটিকেও মেরেছিলেন। কেন মেরেছিলেন? ওই ছেলেটি হচ্ছে দুর্গাবাজ ছেলে, ও দুনিয়া নিয়ে মানে ফটকানি ছেলে, কারণ কি ও এদিকে একবার এদিকে একবার, যার জন্য ওই বাড়ির লোকরা দেখতে পেরেছে কেন ও আমার ওই বাড়ির রেড কার্ড আমাকে ও দিয়েছিলেন, আমার কাছে ছিল না, কিন্তু আমার মামলার কাগজ ছাড়া আমার শাশুড়ি কিছু দিতে পারেনি, ইভেন ট্যাক্সের কাগজও দিতে পারেননি, কিন্তু এই বামন দাস আমাকে দিয়েছে, তার জন্য ওকেও মেরেছিলেন।
এই মামলা করার পরেই আমার শাশুড়ি যখন মামলাটা করেন, ঠিক আছে, এই রেকর্ড কারেকশনের, এই রেকর্ড কারেকশনের মধ্যে কি চেয়েছেন যে প্রমোটার পাশের বাড়ি একটা জমি 1 বছর হচ্ছে ভেঙে রেখেছেন, সেই জমির প্ল্যান পাচ্ছে না, যেহেতু 2 ফুট রাস্তা, তার মধ্যে প্ল্যান দিচ্ছেন না, তাদেরটা 26 ফুট রাস্তা, তাদের একটা অংশ ওই বাড়ির এসইসির সঙ্গে রেজিস্টার করেছেন, অ্যাড করেছেন। আর আবিরা বাড়ির যে জমিটা, সেই জমিটার সঙ্গে ওনার যে 3 কাঠা আনডিভাইডেড প্রপার্টি আছেন, সেই প্রপার্টির জন্য রেকর্ড কারেকশন মামলা করেছেন, সেই মামলার ওই আরে ওনার ওই এসইসি নাম্বার দিয়ে ওই জমিটার সঙ্গে অ্যাড করেছেন। কারা করেছেন? সেটা হচ্ছে যে ভাড়াটার এগেনস্টে মিথ্যে মামলা করেছিল, সেটা আমার শাশুড়ি জিতেছেন, সেই মামলাতে হেরেছেন। তার ছেলেরা আবার কি করেছেন, 3 কাঠা জমি তাদের নামে খোকা দাস বলে একটা লোক আছেন, আর এই গোবিন্দ সরকার, এরা দুজনে এদের নামে ই করেছেন। কারণ আমরা কি করে বুঝলাম, যখন এই আমার শাশুড়ি যখন রেকর্ড কারেকশনের মামলা করেছেন, সেই মামলাতে সেখানে বলা হয়েছে এইসব সব কথা, এবং আমার মিসেস একটা আরটিআই করেছেন এই সমস্ত সব ব্যাপার নিয়ে। আজও পর্যন্ত মানে সেটা কর্পোরেশন এবং আপনার টিকা কন্ট্রোলার সেই রিপোর্ট দেয়নি। আশা করি আগামী দিন দেবে। তাতে ওই কপি পেয়েই তারা মারামারি শুরু করছে। অর্থাৎ সপ্তাহে আজকে আমি ভারতবর্ষের মানুষকে জানাতে চাই, এই ধরনের ন্যক্কারজনক ঘটনা যেন আর কোথাও না হয়, সেটাকে আমি বলবো সরকারকে স্টেপ করার হাতে স্টেপ নেওয়ার জন্য। এবার আপনি যে প্রশ্নটা করেছেন, মমতা আদালতের কাছে আমার ওয়াইফ সত্য যা ঘটনা, সেই ঘটনার সব কথা বলেছেন, ওনাকে কি কি করেছিলেন, তার ফলে উনি মিথ্যা কথা বলতে বাধ্য হয়েছেন। এই প্রমোটাররা তাকে প্রবাহিত করেছিলেন এবং ভয়ভীতি দেখিয়েছিলেন। কোর্ট বলেছেন যে আপনি আমাদের কেন জানাননি। আমার মিসেস বলেছেন যে আপনাকে যদি জানাই, আমাকে তো গাড়ি করে নিয়ে এসেছেন, ওরা যদি আমাকে রাস্তায় মেরে ফেলেন, আমার দুই ছেলেকে মেরে ফেলেন, আমার হাজবেন্ডকে যদি মেরে ফেলেন, আমার মা ভাইকে যদি মেরে ফেলেন, আমরা যাবো কোথায়? আমি বিধ্বস্ত হওয়া অবস্থায় আমি আমার হাজবেন্ডকে কিছু বলতে পারিনি, কারণ গত 6 তারিখের আগে ওকে এখান থেকে সে বাগদা বর্ডারের কাছে লুকিয়ে রেখেছিল। সেখানে এক পরিবারের বাড়িতে, সেই পরিবারের একটি মেয়ে, সেই মেয়ে ফোন করে আমাকে, তার কাছে দুঃখের কথা বলেছেন আমার মিসেস। তাই ওখান থেকে আমি 4 তারিখ 5 তারিখে ওনাকে ওখান থেকে রেস্কিউ করে নিয়ে আসি এবং 6 তারিখে কোর্টে যাতে না আসতে পারে সেই ব্যবস্থা করেছিলেন, যাতে কোর্টকে না বলতে পারেন। তাই 6 তারিখে আমি কোর্টে এসে নিয়ে এসেছি। কোর্টের সমস্ত সব ঘটনা সত্যকে সামনে উদ্ঘাটন করেছেন আপনাদের প্লেসে। আমি এটা জানতে চাই আপনার কাছে আরেকটা কোশ্চেন, আপনি আমাকে একটা আগের দিন বলেছিলেন, কে বা কারা বলেছিলেন আমি হাইকোর্টে প্র্যাকটিস করি না। আমার মাদার কোর্ট হচ্ছে ডে ওয়ান থেকে। আমার সিনিয়র হচ্ছে দুর্গাশঙ্কর মল্লিক, যে 54 বছর প্র্যাকটিস করে মারা গেছেন। ওনার জুনিয়র হচ্ছে দীপক দাস, আমি তার জুনিয়র ছিলেন, আমি ছিলাম, আমার ডে ওয়ান থেকে হাইকোর্টে আমার প্র্যাকটিস। আমি 2 নম্বর জাজেস বারের মেম্বার, হাইকোর্টের আমি মানে মেম্বার, আমার মানে রেজিস্টার সমস্ত সব কিছু। এইসব কথা বিভ্রান্ত করছি আপনাদেরকে, কারণ আমি তপন রয়, দেখুন আমার নাম তপন রয়, আমি হাইকোর্টের জাজদেরও ছাড়িনি। একটা ডায়না চক্রবর্তী এক মামলা, বেনিফিশিয়ারি টাকা না পেয়ে অন্য একজন টাকা নিয়ে পালিয়ে যাচ্ছিলেন। এই মামলাটা আজও পেন্ডিং, 1 কোটি 10 লক্ষ টাকা, আজও সেই মামলা আপনার কিন্তু পেন্ডিং আছে হাইকোর্টে। আমি সেই মিস্টার রায়, আমি মামলা নিয়ে কারোর সঙ্গে আমি কোনো রেয়াত করি না, কারো অন্যায় করলে তাকে আমি ছাড়ি না। আজও আমি এটা বলছি, আপনি আগের বাড়িটাও বলেছিলেন যে আপনার মানে সঙ্গে সম্পর্ক নেই, আমি কিন্তু না, এটা সম্পর্কের জন্য নয়, এটা যে ধারণা করছেন, পরিকল্পনা করছেন, আমি সেটা জানি। আর সেইটা বেটার, আমি জানি সেটা। কারণ আজকে সেই সত্যটাকে আপনাদের সামনে এনে হাজির করেছি। আমার বিশেষ আপনাদের টিভিতেই বলেছেন, আপনার চ্যানেলেই বলেছেন, আগামী দিন আমার শাশুড়ি এসে বলবেন, আপনি জেনে রাখুন, সত্যকে আরো উদ্ঘাটন হবে। তাই এই মামলা আমরা ছাড়বো না। হাইকোর্ট, মহামান্য আদালত আমার মিসেসকে সমস্ত সব লিবার্টি দিয়েছেন, সমস্ত সব লিবার্টি দিয়েছেন যে ক্রিমিনাল, সিভিল, আপনি যা করার আপনি করুন, আপনাকে আমরা সমস্ত স্বচ্ছভাবে আমি লিবার্টি দিলাম। সেই হচ্ছে এই অর্ডার, এই 5 পাতার অর্ডার 6 তারিখে হয়েছেন, এই অর্ডার 6 তারিখে হয়েছেন, এই হচ্ছে অর্ডার, এই হচ্ছে আমার মিসেসের মামলা। তাকে প্রশ্ন করেছেন কোর্ট, কোর্ট তাকে সমস্ত সব বলেছেন যে হ্যাঁ, এই মামলা আমি করেছি, এই মামলা আমি নিজে হাইকোর্টে এসে সই করেছি, আমি পিটিশনার, আমার উকিল হচ্ছে সত্যজিৎ সিনহা রায়, আমার হাজব্যান্ড কিন্তু পিটিশনার নয়। এটা সত্য কথা বলেছেন কোর্টকে। তাহলে আপনাদের কাছে আপনারা সব সত্যি কথা আপনারা বুঝতে পেরেছেন, আরো জানতে পারবেন। দেখবেন ওই আমার শ্বশুর বাড়ির সামনে দুটো ইলিগাল কনস্ট্রাকশন করেছেন, সেই দুটো ইলিগাল কনস্ট্রাকশন সেটাও ডেমোলিশন করব আমরা। দেখুন, সুপ্রিম কোর্ট বলেছেন কোনোভাবে কোনো প্ল্যান রিভাইজ করা যাবে না, ইলিগাল কনস্ট্রাকশন হলে তাকে ডেমোলিশন করতে হবে। প্রত্যেকটি হাইকোর্টে সুপ্রিম কোর্ট সার্কুলার দিয়ে দিয়েছেন অলরেডি। হাইকোর্ট ও মহামান্য আদালত জানেন যে ইলিগাল কনস্ট্রাকশন করলে তার কি হতে পারে। নাম্বার 1। নাম্বার 2, ওই বেলগাছিয়া চত্বরে এবং নর্থ এবং সাউথ পাইকপাড়া, দমদম এবং বিবিবাজার যত ইলিগাল কনস্ট্রাকশন আছে আপনাদের সামনে হাজির করব আমরা। আমি যদি সেটা নয় হাজির করতে পারি, আমি ওকালতি ছেড়ে দেবো। আরো কত অন্যায় কাজ করছেন। দক্ষিণদাঁড়ি বলে একটা জায়গা আছেন, সেটা হচ্ছে রেলের জমি, উদ্বাস্তু জমি, এলআইসি জমি, সেখানে প্ল্যান ছাড়া বিল্ডিং, চারতলা পাঁচতলা বিল্ডিং হচ্ছে, সেটাও আমরা হাত দেবো। ওই সুজিত বোস, ও একটা অসাধু লোক, ওর এগেনস্টে অনেক মামলা আছে। আমি তন্তুজের মামলা করেছি, ও তন্তুজের বিরুদ্ধে ওখানে কোটি কোটি টাকা খেয়েছেন। সেই মামলা মিস্টার বিজয় অধিকারী যে মামলা করেছেন, আমার সিনিয়র মিস্টার বিজয় অধিকারী, এই ডাইনোসর চক্রবর্তী মামলাটা সেও করেছেন। আমাকে 2 লাখ টাকা কস্ট দিয়েছিলেন। আমি কস্টের ভয় পাই না, বার কাউন্সিলের ভয় পাই না, আমি চোর নই, আমি একজন আইনজীবী, আমি সত্যকে উদ্ঘাটন করে ছাড়বো। আমার জজ সাহেব বলেছিলেন, আমার কোনো পরোয়া নেই, আমি একজন যোগ্যতা অ্যাডভোকেট, আমি ল পাস করে পরীক্ষা দিয়ে পাস করে আমি লয়ার, আমার কিসের ভয়? আইনকে যদি কেউ বুড়ো আঙুল দিয়ে গিয়ে ভয় ভীতি দেখাতে চায়, এত সহজ নয়, আইন কিন্তু বহুত কঠিন।